আলস্য ছেড়ে রোজ ভরে এই কাজ করুন খুশি হয়ে মা লক্ষ্মী আসবেন আপনার ঘরে মা লক্ষ্মীকে তুষ্ট করতে আমরা সবাই চাই কারণ সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী যে ঘরে বাস করেন সেখানে সুখ শান্তি উপচে পড়ে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে রোজ ভরে উঠে এই কাজগুলি করা অত্যন্ত জরুরি মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করেন জীবনে তারা কোনো অভাব অনটন থাকে না লক্ষ্মীদেবী দেবী তার কৃপাদৃষ্টি যে সংসারের উপর ফেলেন সেই সংসার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে সেই কারণে প্রায় প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই হয়ে থাকে তবে লক্ষ্মী বড়ই চঞ্চলা দেবী মনে করা হয় বেশি দিন এক স্থানে তিনি বাস করেন না সামান্য ভ্রুল দুটি দেখলেই সেই ঘর থেকে বিদায় নেন মা লক্ষ্মী মা লক্ষ্মীকে ঘরে ভাততে তাই তাকে প্রসন্ন করা খুবই জরুরি মা লক্ষ্মীকে প্রসন্ন করতে কয়েকটি কাজ নিয়মিত করার কথাই বলা হয়েছে আলস্য ছেড়ে রোজ ভোরে এই কাজগুলো করলে খুশি হয়ে সেই সংসারেই বিরাজমান হন মা লক্ষ্মী জেনে নিন কিভাবে খুশি করবেন লক্ষ্মী দেবীকে রোজ ভোরে স্নান ভোর থাকতেই রোজ বিছানা ছাড়ুন তারপর স্নান সেরে নিন যিনি রোজ সকালে স্নান করেন তার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে সকালে স্নান করলে শুদ্ধভাবে দিনের সব কাজ করা যায় দান রোজ সকালে কিছু দান করা ভালো চাল টাকা বা ফুল সকালে দান করলে মা লক্ষ্মীকে প্রসন্ন করা সম্ভব হয় দান করলে প্রচুর পূর্ণ লাভ করা সম্ভব হয় ঝাট। সকালে ঘুম থেকে উঠে আলস্য ত্যাগ করে ঘর বাড়ি পরিষ্কার করুন পরিচ্ছন্ন স্থানেই মা লক্ষ্মী অবস্থান করেন তাই সকালে ঘুম থেকে উঠেই নিজের ঘর বাড়ি পরিষ্কার করে নিন যে বাড়ি বেলা পর্যন্ত নোংরা হয়ে পড়ে থাকে সেখানে কখনোই মা লক্ষ্মীর পা পড়ে না ঘর মোছা সকালে ঘর চার দিয়ে ঘর ভালো করে মুছে নিন ঘর মোছার জলে কিছুটা নুন মিশিয়ে দিন এর ফলে নেগেটিভ এনার্জি আপনার ঘর থেকে সরে যাবে মা লক্ষ্মীর আগমনে শুভশক্তি প্রভাবিত হবে জীবনের সব সমস্যা থেকে আপনি মুক্ত হবেন উত্তর পূর্ব দিক বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করুন এই দিকে ঠাকুরের আসন থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদে সব বাস্তুদোষ কেট কেটে যায় বাস্তুদোষ কেটে যায় ধন্যবাদ